প্রিয় সবুজ প্রেমী ভাই ও বোনেরা, দেখছেন এটা একটা কাঁঠালের গাছ, অনেক বড়, অনেক বড় একটা কাঁঠালের গাছ। এরকম সমস্যা আমাদের মাঝে মধ্যে হয়, যেমন এই জায়গায় দেখেন, এখান থেকে গাছটার দিকে শুরু করে এই পর্যন্ত এসে এদিকে আসছে, এখানে কোনো ছাল নেই, সরাসরি কাঠ বের হয়ে গেছে। এইদিকে দেখেন, এই যে এই পোকাটা হাঁটতেছে, আর এই যে পানি পড়তেছে, এই যে পানি পড়তেছে, পানি পড়তেছে। এটা কেন ভাই? এটা এক ধরনের পোকা কাঠের ভিতরে ঢুকে গেছে, এটার ভিতরে কাঠের মধ্যে ঢুকে গেছে, এই যে ছিদ্র আছে। তো এগুলোকে নিধন করতে হলে কি করতে হবে? জায়গাটাকে সুন্দর করে পরিষ্কার করে বড় ছিদ্রগুলো বের করতে হবে। ইনজেকশনের সিরিঞ্জের মাধ্যমে ওই ছিদ্রগুলাতে ডাস্টবান অথবা ক্যারাটে এটার ভিতরে ঢুকিয়ে দিতে হবে, ছিদ্রের মুখটাকে বন্ধ করতে হবে। তবে অবশ্যই আগে পরিষ্কার করে আক্রান্ত জায়গাটাকে আপনাকে আপনার শনাক্ত করতে হবে। তারপরে এই আস্তে আস্তে এই পোকাগুলো এখান থেকে ধ্বংস হয়ে যাবে, আর এই ছালটা আস্তে আস্তে এই ছালের সাথে কানেকশন শুরু হবে, এই জায়গাটা ভরে উঠবে। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।